শিক্ষা বিভাগের অনুমোদন ছাড়াই কালাইন হায়ার সেকেন্ডারি স্কুলের সপ্তাহে ছয় দিনের পরিবর্তে তিন দিন ক্লাস করানো হচ্ছে উচ্চতর মাধ্যমিক প্রথম ও দ্বিতীয় বর্ষের ছাত্রছাত্রীদের কালাইন হায়ার সেকেন্ডারি স্কুলের অধ্যক্ষ সিরাজুল আম্পিয়ার হটকারী সিদ্ধান্তে চূড়ান্তভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন স্কুলের ছাত্রছাত্রীরা শিক্ষামন্ত্রীর হস্তক্ষেপ কামনা অভিভাবক মহলের পিডাব্লিউডি বিভাগের অনুমোদন ছাড়াই মাস কয়েক আগে কালাইন উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের অধ্যক্ষ সিরাজুল আম্বিয়ার নির্দেশে কোনো কারণ ছাড়াই রাতারাতি ভেঙে ফেলা হয়েছে প্রাক্তন বিধায়ক আতাউর রহমান মাচার ভুইয়ার আমলে নির্মিত অত্যন্ত ভালো অবস্থায় থাকা উচ্চতর মাধ্যমিক দ্বিতীয় বর্ষের একটি পাকা শ্রেণীকক্ষ এমনিতেই স্কুলে শ্রেণীকক্ষের প্রচণ্ড অভাব এর উপর মাত্র কয়েক বছর পূর্বে নির্মিত এই কক্ষটি বিভাগীয় অনুমতি ছাড়াই ভেঙে ফেলার ফলে চরম বিপাকে পড়েছেন ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষের শ্রেণীকক্ষ না থাকায় বর্তমানে প্রথম বর্ষের শ্রেণীকক্ষের ভিতর সপ্তাহে তিন দিন ধরে ক্লাস করানো হচ্ছে উচ্চতর মাধ্যমিক প্রথম বর্ষ এবং দ্বিতীয় বর্ষের ছাত্রছাত্রীদেরকে শিক্ষা বিভাগের অনুমোদন ছাড়া এভাবে ক্লাস করানোর ফলে চূড়ান্তভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে ছাত্রছাত্রীরা সপ্তাহে ছয় দিনের জায়গায় তিন দিন ক্লাস করানোর ফলে পরীক্ষার কোর্স কোনোভাবেই সম্পন্ন হবে না বলে প্রকাশ করেছে ছাত্রছাত্রীরা আম্বিয়ার এই মন করা সিদ্ধান্তের ফলে ফাইনাল পরীক্ষার ফলাফল চূড়ান্ত ভাবে খারাপ হওয়ার আতঙ্ক তারা করছে ছাত্র মনে আর এভাবে নিজের ছেলেমেয়েদের জীবন নিয়ে চিনিবিনি খেলা কোনোভাবেই মেনে নিতে পারছেন না অভিভাবক মহল তাই স্কুলের শিক্ষার হাল ফেরাতে কালাইন উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের অধ্যক্ষ সিরাজুল আম্বিয়ার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করতে আসামের মুখ্যমন্ত্রী এবং শিক্ষামন্ত্রীর হস্তক্ষেপ কামনা করেছেন ছাত্রছাত্রীর সহ অভিভাবক মহল ফার্স্ট ইয়ার নি তোমরা যে স্কুলের ক্লাস রেগুলার হয়নি তো সপ্তাহে

হ্যাঁ তোমরা সপ্তাহে তিন দিন করছো তোমরা সপ্তাহে তিন দিন করিয়ে যাও আর ক্লাস মাত্র দুইটাও হয় এগ্রিকালচার আর ইংলিশ আরো আছে তারা অন্য ছাত্র আর আরো অন্য অন্য সাবজেক্ট আছে তারা তাও হয় আমরা একটা তোমরা কিটা কিটা সাবজেক্ট আমরা তো বাংলা ইংলিশ অ্যাডভান্স বেঙ্গলি লজিক এগ্রিকালচার আর কম্পিউটার সাবজেক্ট ঠিক আছে